আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়ারা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। অনেকদিন পরে আবারও একটি শর্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। এই চ্যানেলে এখন থেকে নিয়মিত বিভিন্ন বিষয়ে শর্ট ভিডিও আপলোড করা হবে, বিশেষ করে ম্যাথমেটিক্স এবং কেমিস্ট্রিতে। তোমাদের এইচএসসি এবং অ্যাডমিশনের প্রিপারেশনে এই ভিডিওগুলো আশা করি অনেক সহায়তা করবে। তোমাদের যদি স্পেসিফিক কোনো বিষয়ে সমস্যা থাকে তোমরা কমেন্টে আমাকে জানাইতে পারো, আমি সেই বিষয়গুলোতে ছোট ছোট ভিডিও তৈরি করে তোমাদেরকে সাহায্য করার চেষ্টা করব। তো ভাইয়ারা, আজকের এই ভিডিওতে আমি তোমাদের শেখাবো কিভাবে তুমি অ্যাসিডের শক্তিমাত্রা নির্ণয় করবে। তো অ্যাসিডের শক্তিমাত্রা নির্ণয় এটি আমাদের রাসায়নিক পরিবর্তন চ্যাপ্টারের খুবই ইম্পর্ট্যান্ট একটি টপিক। এই টপিক থেকে তুমি সবচেয়ে বেশি অ্যাডমিশনে এমসিকিউ আসতে দেখবে, পাশাপাশি বোর্ডেও তুমি বিভিন্ন সময় এমসিকিউ আকারে প্রশ্ন আসতে দেখবে। তোমাকে বিভিন্ন ধরনের অ্যাসিড দিয়ে দিবে, তাদের ভিতরে কোনটা সবচেয়ে বেশি শক্তিশালী অ্যাসিড, এই টাইপের বিষয়গুলো তোমাদেরকে সবসময় নির্ণয় করতে দিতে দেখা যায়। তো ভাইয়া চলো দেরি না করে শুরু করা যাক। ভাইয়া, আমাদের অ্যাসিডের শক্তিমাত্রা নির্ণয় টপিকে বইতে টোটাল পাঁচটা পয়েন্টের উপর আলোচনা করা আছে, যার ভিতরে দুইটা পয়েন্ট আমাদের এই এইচএসসি লেভেলে অতটা প্রয়োজনীয় না, কিন্তু বাকি তিনটা পয়েন্ট আমাদের জন্য খুবই প্রয়োজনীয়। তা আমি তিনটা পয়েন্ট আলাদা আলাদাভাবে লিখে রাখছি। দেখো, তিনটা পয়েন্টের ভিতরে আছে হাইড্রাসিডের ঋণাত্মক আয়নের আকার, এটা হচ্ছে ফার্স্ট পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট হচ্ছে কেন্দ্রীয় পরমাণুর ধনাত্মক জারণ মান, আর থার্ড পয়েন্ট হচ্ছে কেন্দ্রীয় পরমাণুর আকার। এই তিনটা পয়েন্টের উপর যে সমস্ত ব্যাখ্যাগুলো আছে আমাদের বইতে, এইগুলো যদি আমরা ঠিকঠাকভাবে বুঝি এবং উদাহরণগুলো ঠিকঠাকভাবে প্র্যাকটিস করি, তাহলে আমার আমাদের এই রিলেটেড কোনো টপিকে আর কখনোই কোনো সমস্যা হবে না। তো দেখো ভাইয়া, আমরা শুরু করি। ফার্স্টে হচ্ছে হাইড্রাসিডের ঋণাত্মক আয়নের আকার। তো এটা হচ্ছে এই ক্ষেত্রে হাইড্রাসিডের ঋণাত্মক আয়নের আকারের ক্ষেত্রে আমাদের কিছু স্পেসিফিক রুলস আছে। কি কি রুলস আছে আমরা একটু দেখি। দেখো, আগে আমাদের বুঝতে হবে হাইড্রাসিড আসলে কি। হাইড্রাসিড হচ্ছে হাইড্রোজেনের সাথে এক্স গ্রুপ, অর্থাৎ fluorine, chlorine, bromine, iodine, halogen গ্রুপের যে কোনো একটি মৌল যদি থাকে তখন তাকে বলা হয় হাইড্রাসিড। আমি আবারও বলি, হাইড্রোজেনের সাথে এক্স গ্রুপ বা হ্যালোজেন গ্রুপের ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন যে কোনো একটি যদি থাকে তখন তাকে বলা হয় হাইড্রাসিড। এই হাইড্রাসিডের ক্ষেত্রে ঋণাত্মক আয়ন আসলে কে ভাইয়া? তুমি জানো যে হাইড্রোজেন হচ্ছে ধনাত্মক আয়ন, হাইড্রোজেন প্লাস আয়ন, আর ঋণাত্মক আয়ন হচ্ছে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন। কারণ হচ্ছে এগুলা ঋণাত্মক আয়ন, এফ মাইনাস। যখন দুইটা মৌল একসাথে যুক্ত হয়ে একটি যৌগ গঠন করে তখন ফ্লোরিন হয় নেগেটিভ, হাইড্রোজেন হয় পজিটিভ। এই ক্ষেত্রে ঋণাত্মক আয়নের আকার, আকারের ক্ষেত্রে একটি স্পেসিফিক রুলস আছে। ঋণাত্মক আয়নের আকার যত বড় হবে, আকার যত বড় হবে তোমার অ্যাসিডের তীব্রতা তত বেশি হবে, অ্যাসিডের তীব্রতা তত বেশি হবে।
তো এইটি হচ্ছে আমাদের বেসিক নিয়ম যে হাইড্রাসিডের ক্ষেত্রে ঋণাত্মক আয়ন কার ion? Fluorine, fluorine, chlorine, bromine, iodine, এগুলো হচ্ছে ঋণাত্মক আয়ন। এদের আকার যত বড় অ্যাসিডের তীব্রতা তত বেশি। অর্থাৎ এখানে সবচেয়ে বেশি আকার বড় কার বলো তো ভাইয়া? সবচেয়ে বেশি আকার বড় হচ্ছে আয়োডিনের। কারণ হচ্ছে আয়োডিন সবচেয়ে পর্যায় সারণীর নিচের দিকের মৌল। সবচেয়ে আকার ছোট হচ্ছে ফ্লোরিন, তার থেকে বড় ক্লোরিন, তার থেকে বড় ব্রোমিন, তার থেকে বড় আয়োডিন। অর্থাৎ আয়োডিনের আকার যেহেতু সবচেয়ে বড়, আয়োডিনের তীব্রতা সবচেয়ে বেশি। তাহলে আমরা এখানে বড় চিহ্ন দিয়ে দেখালাম যে আয়োডিনের তীব্রতা সবচেয়ে বেশি, তার থেকে কম হচ্ছে ব্রোমিনের, তার থেকে কম হচ্ছে ক্লোরিনের, তার থেকে কম হচ্ছে ফ্লোরিনের। অর্থাৎ হাইড্রোজেন ফ্লোরাইডের তীব্রতা সবচেয়ে কম এবং এর থেকে একটু বেশি হচ্ছে হাইড্রোজেন ক্লোরাইডের তীব্রতা, তার থেকে একটু বেশি হচ্ছে হাইড্রোজেন ব্রোমাইডের তীব্রতা, তার থেকে একটু বেশি হচ্ছে হাইড্রোজেন আয়োডাইডের তীব্রতা। এখন এখানে তুমি বইতে দেখবে হাইড্রোজেন ফ্লোরাইড এবং হাইড্রোজেন ক্লোরাইডের মাঝখানে দুইটা গ্রেটার দেন চিহ্ন আছে। এটার মানে আসলে কি বোঝায়? এটার মানে বোঝায় হাইড্রোজেন ফ্লোরাইড এবং হাইড্রোজেন ক্লোরাইড এই দুইটার মাঝখানের যে তীব্রতা পার্থক্য এটা অনেক বেশি বেশি। মানে দেখো হাইড্রোজেন ক্লোরাইড এবং হাইড্রোজেন ব্রোমাইডের মাঝখানে যে পার্থক্য তার থেকে হাইড্রোজেন ফ্লোরাইড এবং হাইড্রোজেন ক্লোরাইডের মাঝখানের পার্থক্য অনেক বেশি। এই জন্য এই জায়গাতে ডাবল গ্রেটার দেন চিহ্ন দেয়া থাকে। এটার মেইন কারণ হচ্ছে তোমার স্টেরিক বাধা। এটা নিয়ে বিস্তারিত অন্য কোনো ক্লাসে আলোচনা করা যাবে, আমরা এই ক্লাসে এটা নিয়ে বিস্তারিত দেখব না। তো হাইড্রোজেন ফ্লোরাইড হচ্ছে সবচেয়ে কম তীব্র অ্যাসিড, তার থেকে বেশি হচ্ছে হাইড্রোজেন ক্লোরাইড, তার থেকে বেশি হচ্ছে হাইড্রোজেন ব্রোমাইড, তার থেকে বেশি হচ্ছে হাইড্রোজেন আয়োডাইড। এই জায়গার যে বেসিক নিয়মটা ছিল সেটা হচ্ছে আকার যত বড় হবে অ্যাসিডের তীব্রতা তত বেশি হবে। তো কার আকার বড় হবে? হাইড্রাসিডের ঋণাত্মক আয়নের আকার। বিষয়টা আমাদের ক্লিয়ার হলো। এরপরে আমরা সেকেন্ড টপিকটাতে যাই। সেকেন্ড টপিকটাতে আমাদের বলা আছে কেন্দ্রীয় পরমাণুর ধনাত্মক জারণ মান। কেন্দ্রীয় পরমাণুর ধনাত্মক জারণ মান বলতে আসলে কি বোঝায় এটা বোঝার আগে আমরা বুঝবো এখানে আমরা কি ধরনের পরমাণু লিখছি। এখানে দেখো আমরা H C L O four লিখছি, ফসফরিক অ্যাসিড লিখছি, নাইট্রিক অ্যাসিড লিখছি, ফসফরাস অ্যাসিড লিখছি। এই ধরনের অ্যাসিডগুলোকে আলাদাভাবে নামকরণ করা যায়। এগুলোকে বলা হয় হচ্ছে অক্সো অ্যাসিড। অক্সো অ্যাসিড যেহেতু এখানে অক্সিজেন আছে এবং অ্যাসিড তৈরি করছে, এই ধরনের অ্যাসিডগুলোকে বলা হয় অক্সো অ্যাসিড। অক্সো অ্যাসিডগুলোর ক্ষেত্রে কেন্দ্রীয় পরমাণুর জারণ মান সবসময় ধনাত্মক হয়। অবশ্যই কেন্দ্রীয় পরমাণুর জারণ মান বা ধনাত্মক জারণ মান যার যত বেশি হয় অ্যাসিড সমূহের তীব্রতা তত বেশি হয়। এটি হচ্ছে আমাদের বেসিক নিয়ম। এখন এটা আমি তোমাদের একটু লিখে দেখাই।
অক্সো অ্যাসিড সমূহের ক্ষেত্রে কেন্দ্রীয় পরমাণুর ধনাত্মক জারণ মান যার যত বেশি হয় অ্যাসিড সমূহের তীব্রতা তত বেশি হয়। আমরা একটু ধনাত্মক জারণ মানের দিকে খেয়াল করি। দেখো H C L O four এর ক্ষেত্রে H C L O four এর ক্ষেত্রে কেন্দ্রীয় পরমাণু আছে হচ্ছে ক্লোরিন। এখন ক্লোরিনের কেন্দ্রীয় পরমাণু ক্লোরিন, এর ধনাত্মক জারণ মান কত আসে? দেখো তুমি যদি এটা জারণ মান নির্ণয় করো তাহলে হাইড্রোজেনের ক্ষেত্রে হচ্ছে মাইনাস ওয়ান, ক্লোরিনের ক্ষেত্রে ধরে নাও এক্স, আর হচ্ছে অক্সিজেনের ক্ষেত্রে কি বলতো, হাইড্রোজেনের ক্ষেত্রে হচ্ছে প্লাস ওয়ান, অক্সিজেনের ক্ষেত্রে মাইনাস টু ইন্টু হচ্ছে ফোর, টোটাল জারণ মান হচ্ছে জিরো। এখানে দেখো তুমি যদি ক্যালকুলেশন করো তাহলে এক্স এর মান পাবা হচ্ছে প্লাস সেভেন। তো এক্স এর মান যেহেতু প্লাস সেভেন পাচ্ছ তুমি, তাহলে H C L O four এর এ ফোরের কেন্দ্রীয় পরমাণু ধনাত্মক জারণ মান হচ্ছে প্লাস সেভেন। এমনইভাবে সালফিউরিক অ্যাসিডের সালফার হচ্ছে কেন্দ্রীয় পরমাণু, সালফারের ধনাত্মক জারণ মান হচ্ছে প্লাস সিক্স। একইভাবে নাইট্রিক অ্যাসিড, নাইট্রিক অ্যাসিডের কেন্দ্রীয় পরমাণু হচ্ছে নাইট্রোজেন, নাইট্রোজেনের কেন্দ্রীয় পরমাণু ধনাত্মক জারণ মান হচ্ছে প্লাস ফাইভ। সালফিউরাস অ্যাসিডের কেন্দ্রীয় পরমাণু কে ভাইয়া? সালফিউরাস অ্যাসিডের কেন্দ্রীয় পরমাণু হচ্ছে সালফার, যার ধনাত্মক জারণ মান কত? যার ধনাত্মক জারণ মান হচ্ছে প্লাস ফোর। এই ক্ষেত্রে আমি বলেছিলাম যে জারণ মান, ধনাত্মক জারণ মান যত বেশি, ধনাত্মক জারণ মান যত বেশি তীব্রতা তত বেশি, তীব্রতা তত বেশি, অর্থাৎ জারণ মানও যদি বাড়ে তীব্রতা বাড়বে। এইটা হচ্ছে আমাদের বেসিক নিয়ম, জারণ মান বাড়লে তীব্রতা বাড়বে। তাহলে যেহেতু কেন্দ্রীয় পরমাণু ধনাত্মক জারণ মান H C L O four এর বেশি, তাহলে অ্যাসিডের তীব্রতা এটার বেশি। এরপরে হচ্ছে সালফিউরিক অ্যাসিডের যেহেতু বেশি, তাহলে নাইট্রিক অ্যাসিডের থেকে সালফিউরিক অ্যাসিডের বেশি। এরপরে নাইট্রিক অ্যাসিডের সাথে তুমি সালফিউরাস অ্যাসিডের চিন্তা করো, যেহেতু এটার প্লাস ফাইভ এটার প্লাস ফোর, অর্থাৎ অবভিয়াসলি নাইট্রিক অ্যাসিডের কি হবে, তোমার হচ্ছে অ্যাসিডের তীব্রতা বেশি হবে। এইভাবে ভাইয়া কেন্দ্রীয় পরমাণু ধনাত্মক জারণ মান জেনে তুমি অক্সো অ্যাসিড সমূহের ক্ষেত্রে অ্যাসিডের তীব্রতা বের করতে পারো। এই ক্ষেত্রে দেখো আমাদের বোর্ড এক্সামে কিংবা তোমার বিভিন্ন ভার্সিটির অ্যাডমিশন পরীক্ষাতে এই যে এই যে অ্যাসিডগুলো আছে, অ্যাসিডগুলোকে তোমার এমসিকিউ এর অপশনে দিয়ে দিবে, দিয়ে তোমাকে কনফিউজ করে দিবে। তুমি যদি এই বেসিক নিয়মটা না জানো তাহলে তুমি এটা বের করতে পারবা না এবং তুমি কনফিউজড হয়ে যাবা, আন্দাজে দাগিয়ে ফেলবা। তো এই ক্ষেত্রে তোমাকে বেসিক নিয়মটা কি জানতে হবে, যে কেন্দ্রীয় পরমাণুর ধনাত্মক জারণ মান যার যত বেশি হয় সেই ক্ষেত্রে অ্যাসিডের তীব্রতা তত বেশি হয়। তো এই অ্যাসিডগুলোর ক্ষেত্রে কেন্দ্রীয় পরমাণু ধনাত্মক জারণ মান আমরা দেখে নিলাম। এখন দেখো ভাইয়া আমাদের আরও একটা ইম্পর্টেন্ট টপিক আছে, সেটা হচ্ছে থার্ড টপিক। থার্ড টপিক হচ্ছে কেন্দ্রীয় পরমাণুর আকার। কেন্দ্রীয় পরমাণুর আকার নিয়ে আমরা কখন কথা বলবো, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন।
কেন্দ্রীয় পরমাণুর আকার নিয়ে আমরা তখনই কথা বলবো যখন আমাদের কেন্দ্রীয় পরমাণুর ধনাত্মক জারণ মান সমান হবে। অর্থাৎ ধরে নাও এই অ্যাসিডটা এবং এই অ্যাসিডটা, দুইটা অ্যাসিডের কেন্দ্রীয় পরমাণুর ধনাত্মক জারণ মান যদি একটা প্লাস সেভেন একটা প্লাস সিক্স না হয়ে দুইটাই প্লাস সেভেন হয়, তাহলে তুমি কিভাবে নির্ণয় করবা যে কার জারণ মান বেশি কার জারণ মান কম? তাহলে তো দুইটা জারণ মান সমান, সেই ক্ষেত্রে কোন অ্যাসিড সবচেয়ে বেশি শক্তিশালী কিভাবে নির্ণয় করবা? এটা নির্ণয় করার ওয়ে হচ্ছে তোমার কেন্দ্রীয় পরমাণুর আকার দেখতে হবে। তখন কেন্দ্রীয় পরমাণুর আকার দেখে তুমি সহজেই নির্ণয় করতে পারো যে কোন অ্যাসিড কত বেশি শক্তিশালী। তো ভাইয়া এই বিষয়টা আমরা শেখার জন্য আমরা এগুলো মুছে দিই, এগুলো মুছে আমরা এখানে এটা সলভ করি। তো দেখো কেন্দ্রীয় পরমাণুর আকার নির্ণয়ের ক্ষেত্রে দেখো এই অ্যাসিডগুলোও কিন্তু অক্সো অ্যাসিড, এটা যেমন অক্সো অ্যাসিড ছিল, অক্সিজেন ছিল, অক্সিজেন দিয়ে অ্যাসিড তৈরি, এগুলোও কিন্তু অক্সো অ্যাসিড। তো এই অক্সো অ্যাসিড সমূহের ক্ষেত্রে তুমি দেখো এই পরমাণুর এই অক্সো অ্যাসিডের কেন্দ্রীয় পরমাণু এবং এই অক্সো অ্যাসিডের কেন্দ্রীয় পরমাণু ধনাত্মক জারণ মান বের করো। ধনাত্মক জারণ মান বের করলে এর কত পাবা দেখো, নাইট্রোজেনের ক্ষেত্রে পাবা প্লাস ফাইভ, এখানে ফসফরাসের ক্ষেত্রেও পাবা প্লাস ফাইভ। তো যেহেতু দুইটার দুইটার তোমার কেন্দ্রীয় পরমাণুর ধনাত্মক জারণ মান সমান, সেই ক্ষেত্রে তোমাকে কি করতে হবে, আকার দেখে বুঝতে হবে কার তীব্রতা কত বেশি। তো এই ক্ষেত্রে কেন্দ্রীয় পরমাণুর আকার আকার যত ছোট হয়, আকার যত ছোট হয় চার্জ ঘনত্ব তত বেশি হয়। এইটা হচ্ছে আমাদের বেসিক নিয়ম যেটা আমাদের জানতে হবে। চার্জ ঘনত্ব বেশি হয়, আকার যত বেশি ছোট হবে চার্জ ঘনত্ব তত বেশি হবে। আকার যদি ছোট হয় চার্জ ঘনত্ব বেশি হবে এবং সেই ক্ষেত্রে অ্যাসিডের তীব্রতা বেশি হয়। তো চার্জ ঘনত্ব বেশি হলে অ্যাসিডের তীব্রতা বেশি, আর চার্জ ঘনত্ব কখন বেশি হবে? যখন আকার ছোট হবে। তুমি খেয়াল করো যখন জারণ মান সমান তখন কি হবে, জারণ মান সমানের ক্ষেত্রে তুমি দেখবা যে কত আকার ছোট, মানে যত আকার ছোট তত ওই কম আকারের ভিতরে চার্জ বেশিকে ধরে রাখতে পারে। তো যত বেশি চার্জ ধরে রাখতে পারবে, চার্জ ঘনত্ব যত বাড়িয়ে ফেলবে, ওই অ্যাসিডের তীব্রতা তত বেশি হবে। তো দেখো এই জায়গার ক্ষেত্রে আমরা কেন্দ্রীয় পরমাণুকে যদি খেয়াল করি, এখানে আছে নাইট্রোজেন, এখানে আছে ফসফরাস। তো তুমি স্বাভাবিকভাবেই তোমাকে যদি প্রশ্ন করি যে কোনটার আকার ছোট কোনটার আকার বড়, তুমি বলবা যে নাইট্রোজেনের আকার ছোট ফসফরাসের আকার বড়। কারণ কি, নাইট্রোজেন আগের গ্রুপে ফসফরাস পরের গ্রুপে। সেজন্য কি হবে, এই যে নাইট্রিক অ্যাসিডের তীব্রতা ফসফরিক অ্যাসিডের তীব্রতার থেকে বেশি হবে। এইভাবে আসলে কেন্দ্রীয় পরমাণুর আকার নির্ণয়ের মাধ্যমে আমরা কোনো কোনো একটি অ্যাসিডের তীব্রতা বের করি। দেখো এক্ষেত্রে নাইট্রাস অ্যাসিড আছে এবং ফসফরাস অ্যাসিড আছে। এই জায়গায় নাইট্রাস অ্যাসিডের কেন্দ্রীয় পরমাণুর ধনাত্মক জারণ মান কত বলতো? এখানে আছে হচ্ছে প্লাস থ্রি, এখান এক্ষেত্রে কত আছে বলো? এখানেও এখানেও প্লাস থ্রি। তাহলে কি হইলো, কেন্দ্রীয় পরমাণু ধনাত্মক জারণ মান সমান হয়ে গেল না? যখন কেন্দ্রীয় পরমাণু ধনাত্মক জারণ মান সমান হয়ে যাবে সেই ক্ষেত্রে তোমাকে আবারও দেখতে হবে কোনটার আকার বড় কোনটার আকার ছোট। তো এটাও আগে নাইট্রোজেন এবং ফসফরাস ছিল, এখানেও নাইট্রোজেন ফসফরাস আছে। তো তুমি দেখেই বলে দিতে পারছো যেহেতু নাইট্রোজেনের আকার ছোট তাহলে চার্জ ঘনত্ব বেশি, অ্যাসিডের তীব্রতাও বেশি। এই জিনিসটা আমরা ক্লিয়ারিফাই করলাম যে যখন তার নাইট্রোজেনের কিংবা ফসফরাসের যখন কেন্দ্রীয় পরমাণু ধনাত্মক জারণ মান সমান হবে তখন আকার যত ছোট হবে চার্জ ঘনত্ব তত বেশি হবে এবং অ্যাসিডের তীব্রতাও তত বেশি হবে। এই দেখো এই জায়গাতে আমি বক্স করে তোমাদের লিখে দিছি, এটাই হচ্ছে তোমার বেসিক কেন্দ্রীয় পরমাণুর আকার নিয়ে যেই বেসিকটা, এটা হচ্ছে সেই বেসিক। এখন দেখো ফসফরাস অ্যাসিডের ক্ষেত্রে দেখো না, এটা হচ্ছে সালফিউরাস অ্যাসিড এবং সেলেনাস অ্যাসিড, দুইটা অ্যাসিড দেওয়া আছে। এই অ্যাসিড দুইটার ক্ষেত্রে দেখো তোমার কেন্দ্রীয় পরমাণু ধনাত্মক জারণ মান কত করে আছে বলো তো? এখানে আছে হচ্ছে প্লাস ফোর, এখানেও আছে হচ্ছে প্লাস ফোর। তো দেখো একটা হচ্ছে সালফার, একটা হচ্ছে সেলেনিয়াম। সালফার এবং সেলেনিয়াম এই দুইটা অ্যাসিডের উভয়ই যেহেতু কেন্দ্রীয় পরমাণু ধনাত্মক জারণ মান সমান, তাহলে তুমি জানো না কোনটার তীব্রতা কত বেশি। সেক্ষেত্রে তুমি কি করবা, আকার দেখবা। আকারের ক্ষেত্রে দেখো সালফারের আকার ছোট এবং সেলেনিয়ামের আকার অনেক বড়, কারণ সেলেনিয়াম অনেক বেশি নিচের গ্রুপে আছে, তাই না? তো দেখো এই জন্য নিচের পর্যায়ে আছে এবং সালফার আগের পর্যায়ে আছে, সেই জন্য আমাদের সালফিউরাস অ্যাসিডের তীব্রতা বেশি হবে। এরপরে দেখো আমরা H C L O four, H B R O four মানে ক্লোরিন, ব্রোমিন, আয়োডিনের যে অক্সাইডগুলো আছে, এই এই ধরনের অ্যাসিডগুলো, এই অ্যাসিডগুলোর ক্ষেত্রে তুমি কি করবা, এই অ্যাসিডগুলোর ক্ষেত্রে তুমি একটু কেন্দ্রীয় পরমাণু ধনাত্মক জারণ মান বের করে দেখো। এই ক্ষেত্রে প্লাস সেভেন আসবে, এই ক্ষেত্রেও প্লাস সেভেন আসবে, এই ক্ষেত্রেও প্লাস সেভেন আসবে। তো যেহেতু এদের জারণ মান সমান, তাহলে তোমার ক্ষেত্রে কনফিউশন আবার ক্রিয়েট হয়ে যাচ্ছে যে কোনটার তীব্রতা কত বেশি হবে। যেহেতু জারণ মান সমান তুমি তীব্রতা বের করতে পারছো না, তখন তুমি কি করবা, আবারও আকার দেখবা। আকারের ক্ষেত্রে ক্লোরিনের আকার সবচেয়ে ছোট, তারপরে ব্রোমিনের আকার বড়, তারপরে হচ্ছে আয়োডিনের আকার বড়। সেক্ষেত্রে আকার যেহেতু ছোট, চার্জ ঘনত্ব বেশি, ক্লোরিনের তীব্রতাও বেশি, এরপরে ব্রোমিন, তারপরে আয়োডিন। এইভাবে আসলে এই অ্যাসিডগুলোর তীব্রতা তুমি সহজে নির্ণয় করতে পারবা। তো আমরা কি দেখলাম, আমরা তিনটা বেসিক দেখলাম এখানে। আমি যদি একটু সামারি করি, ফার্স্ট দেখলাম আমরা হাইড্রাসিডের ঋণাত্মক আয়নের আকার। হাইড্রাসিডের ক্ষেত্রে যে ঋণাত্মক আয়নটা থাকবে, যেমন এখানে ছিল হচ্ছে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, এগুলো হচ্ছে ঋণাত্মক আয়ন। এই ঋণাত্মক আয়নের ক্ষেত্রে আমাদের ঋণাত্মক আয়নের আকার যত বড় হবে, আকার যত বড় হবে অ্যাসিডের তীব্রতা তত বেশি হবে। এটা ছিল আমাদের ফার্স্ট বেসিক। সেকেন্ড বেসিকটা ছিল হচ্ছে কেন্দ্রীয় পরমাণু ধনাত্মক জারণ মান। কেন্দ্রীয় পরমাণু ধনাত্মক জারণ মান যার যত বেশি হবে, কেন্দ্রীয় পরমাণু ধনাত্মক জারণ মান যার যত বেশি হবে অ্যাসিডের তীব্রতা তত বেশি হবে। এটা ছিল হচ্ছে আমাদের সেকেন্ড বেসিক। থার্ড বেসিক বেসিকে কি ছিল আমাদের, যে কেন্দ্রীয় পরমাণু ধনাত্মক জারণ মান যদি সমান হয় সেক্ষেত্রে আমরা আকার দেখব।
আকার যার যত ছোট তার চার্জ ঘনত্ব তত বেশি, তার তীব্রতা তত বেশি। এই কয়েকটা বেসিক শিখে আমরা অ্যাসিডের শক্তিমাত্রা নির্ণয় সম্পর্কিত যে কোনো এমসিকিউ রিলেটেড প্রবলেম সলভ করতে পারি। তো ভাইয়া, এই ক্লাসটি মনোযোগ দিয়ে করার জন্য তোমাদেরকে ধন্যবাদ। কেমিস্ট্রির এরকম আরও ছোট ছোট টপিক নিয়ে বিভিন্ন ভিডিও আমি আমার চ্যানেল Grow with MILTON-Bro upload করব এবং আমার পেজ মিল্টন Khandokar আপলোড করব। তোমরা আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।